রাশি অনুযায়ী কি হওয়া উচিত নামের অক্ষর জেনে নিন। চরিত্র মানুষের এক অমূল্য সম্পদ। চরিত্র মানুষকে দান করে স্বতন্ত্র বৈশিষ্ট্য। নামের প্রথম অক্ষর কিছু না কিছু অর্থ বহন করে। রাশি অনুযায়ী নামের প্রথম অক্ষর কি হলে শুভ জেনে নিন। জ্যোতিষীরা বলেন, মানুষের আচার আচরণ এবং চারিত্রিক বৈশিষ্ট্যের উপর জন্ম তারিখ এক বিশেষ ধরনের প্রভাব পড়ে। চরিত্র মানুষের এক অমূল্য সম্পদ। যিনি চরিত্রবান তিনি সমাজে যে কোনো বিরাট সম্পদশালীর চেয়ে বেশি সম্মান পেয়ে থাকেন। চরিত্রবান মানুষকে দান করে স্বতন্ত্র বৈশিষ্ট্য। আর একজন মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে সেই সম্বন্ধে প্রাথমিক ধারণা পাওয়া যায় সেই ব্যক্তির রাশি থেকে। জ্যোতিষশাস্ত্র মতে নামের প্রথম অক্ষর দিয়েই সেই ব্যক্তির সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আপনি। নামের প্রথম অক্ষর কিছু না কিছু অর্থ বহন করে। এই একটা অক্ষর দেখে যে কোনো মানুষের সম্পর্কে অনেক অজানা কথা বুঝে যাওয়া সম্ভব। Mesh রাশির জাতক জাতিকাদের অ, আ, ল, হ্রস্বই দিয়ে নামের প্রথম অক্ষর হলে শুভ হয়। Brisha রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব, ভ, হ্রস্বউ দিয়ে নামের প্রথম অক্ষর হলে শুভ হয়। Mithun রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ক এবং ঘ দিয়ে নামের প্রথম অক্ষর হলে মঙ্গলদায়ক হয়। Korkot রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ এবং হ দিয়ে নাম রাখা উচিত। সিংহ রাশির ম এবং ত দিয়ে হলে নাম ভালো হয়। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প এবং থ দিয়ে নাম রাখা উচিত। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে র ও ত দিয়ে নামের প্রথম অক্ষর থাকলে মঙ্গলদায়ক হয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দন্তন্য ও জ দিয়ে নামের প্রথম অক্ষর থাকলে শুভ হয়। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভ, ধ, প ও থ দিয়ে নামের প্রথম অক্ষর দিয়ে রাখলে শুভ হয়। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নামের প্রথম অক্ষর খ এবং বর্গীয় দিয়ে শুরু হলে তা মঙ্গলদায়ক হয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ, দন্তস্ব ও তালবস্য দিয়ে নামের প্রথম অক্ষর রাখা উচিত। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ, চ, থ এবং ঝ দিয়ে নামের প্রথম অক্ষর হলে তা মঙ্গলদায়ক হয়।